shakib khan হচ্ছে পুরো ইন্ডাস্ট্রিটাকে আসলে একসাথে নিয়ে এখন আগাচ্ছে। হিংসা হয় কিনা কখনো? সুখে থাকার জন্য আসলে কি প্রয়োজন জীবন?
সিনেমায় শাকিব খানের নাম ছিল সুমন, ঠিক তেমনি প্রিয়তমা সিনেমাতেও তার, হ্যাঁ আমি এটা খেয়াল করেছি। পাশাপাশি আমি এও দেখেছি যে সাকিবিয়ানরাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তারা এত ভালো। সবকিছু মিলিয়ে আসলে সাকিব অপু যে জুটির বিষয়টা, এটা যারা এখনো মনে রেখে দিয়েছে তারা সকলেই আমাদেরকে সাপোর্ট করে। আর একটি কথাই বলবো যে এই যে তাদের সাপোর্টটা আমার প্রতি বা ভালোবাসা ভালো লাগাটা, আমি যেন সত্যি সেটা মর্যাদা সম্পন্ন ধরে রাখতে পারি। একটা সার্টেন টাইম থেকে এই গ্রুপিং বা এই গসিপিং এই কথাগুলো তৈরি হয়েছে। ওই সার্টেন টাইম থেকে এ কারণেই আমি বলবো যে সে অপর প্রান্তের মানুষগুলো ইনসিকিউর যে আমরা কিছু করছি এটা ঠিকঠাকভাবে পৌঁছাচ্ছে কিনা বা ঠিকঠাকভাবে প্রেজেন্ট হচ্ছে কিনা। তো এটা একটা সার্টেন টাইম, তো সো এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কারণ আমি তো সে অনেক আগে থেকে কাজ করছি এবং পরি যতটুকু আমি জানি ও দুই হাজার বারোতে এসেছে। তো সেই সময় কিন্তু আমরা এই ধরনের সিন্ডিকেট টাইপের কথা বা গসিপিং কথা কখনোই আসেনি। এটা ইনসিকিউর যে মানুষ নিজেদেরকে মনে করে তখন আসলে নানান কথার উৎপত্তি হয়, এটা তারই একটি কথা। আসলে shakib khan তো shakib khan, মানে আনপ্যারালাল। আমার চোখে উনি শুধু সুপারস্টার না, উনি mega star and global star, যেটা আমার খুব পছন্দের একজন নায়ক শাহরুখ খান। আজকে আমার কাছে মনে হয় যে আমাদের পরিবারে একজন শাহরুখ খান আছে। সো এটা তাকে নিয়ে <clears throat> এই মুহূর্তে আমাকে ঘিরে কথা বলা মানে হচ্ছে আসলে আমি এখন একটা অভিনেত্রী আর উনি অনেক বড় কিছু। আর আমার স্পেসিফিক যদি বলেন, সেটি হচ্ছে যে চলচ্চিত্র এখন আসলে আমি মানের জায়গাটা অনেক বেশি গুরুত্ব সহকারে দেখছি, যার জন্য টাইমিংটা লেগে যাচ্ছে। তবে আমার মনে হয় যে ওয়েট করলে ভালো কিছু সম্ভব। আমার মনে হয় যে দর্শক সহকারে যারা আমার ওয়েল উইশার বা শুভাকাঙ্ক্ষী, তারা সকলেই ওয়েট করবে। আর একটি কথা একদম স্ট্রংলি বলতে চাই, কিছু গল্প আমার কাছে আসে, সেই গল্পগুলো একজন Apu_Biswas প্লে করার মতো সে যোগ্যতা রাখে কিনা, আমি তো আমার দর্শকদেরকে জানি বা চিনি, আমার ফ্যান ফলোয়ারদেরকেও জানি চিনি, তো তাদের কথা চিন্তা করেই না আসলে অনেক গল্প স্কিপ করা হয়। কাজ হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু আসলে এখন মানের জায়গাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে আমার ক্ষেত্রে। মানুষ শুধুমাত্র আমি এখানে ওভারঅল কথা বলতে চাই, শুধুমাত্র shakib khan না, যে কোনো মানুষেরই সাকসেস আমি অনেক ভালো চোখে দেখি। যেমন অনেক সময় কথা হয়েছিল যে পূজাকে নিয়ে শাকিবকে নিয়ে একটা কথা হয়েছিল, আমার দৃষ্টিতে মনে হয়েছিল যে আমার পরে হয়তো বা পূজা শাকিবকে অনেক বেশি ভালো মানাতো, কিন্তু কোনো একটা সিন্ডিকেটের জায়গা থেকে একটা মিথ্যে কিছু ছড়িয়ে তাদের কিন্তু সুন্দর কাজগুলোকে একটু হলেও আহ পিছিয়ে ফেলেছে। আমি না সমস্ত সুন্দরকেই সাপোর্ট করতে পছন্দ করি। সিদ্ধান্ত নয়, একজন অভিনেতা বা অভিনয় শিল্পী আপস অ্যান্ড ডাউন দিয়েই কাজ করবে। তার প্রিয়তমা থেকে শুরু হয়েছে এখনো পর্যন্ত, কিন্তু সেটা সে ধরে রেখেছে। এটা হয়তো বা ওই সমপরিমাণ না গেলেও যে খুব খারাপ গেছে তা না, কারণ তার মুম্বাইয়ে কাজ করা, মুম্বাই এক্সপিরিয়েন্স, এটাও একটা অভিনয় অভিনয় শিল্পীর জন্য অনেক বড় একটা ব্যাপার। তবে স্পেসিফিক আমি একটা জিনিস নোটিস করব, সেটি হচ্ছে যে আমার স্বপ্ন তুমি একটি সিনেমা আছে, যে সিনেমায় শাকিব খানের নাম ছিল সুমন, সেখান থেকে কিন্তু shakib khan নিজেকে তৈরি করে একদম চেঞ্জ করে কোটি টাকার কাবিন করা। ঠিক তেমনি প্রিয়তমা সিনেমাতেও তার নাম ছিল সুমন, তো সেটা দিয়েও কিন্তু আবার নতুন করে শাকিব খানের জন্ম হওয়া। তা আমি তার সহশিল্পী হিসেবে একটু কথা বলবো যে শাকিব যখনই কোনো সিনেমার গল্প বা কোনো কিছুকে যদি মনে হয় যে না আমি কি একটু ভুলভাল কিছু না, তখন যেন ওই ক্যারেক্টার নামটা সুমন হয়, কারণ এই সুমন নামটা শাকিব খানের জন্য অনেক লাকি, মানে ক্যারেক্টারের জন্য। কারণ আপনি খেয়াল করে দেখবেন আমার স্বপ্ন তুমিতে সুমন এবং প্রিয়তমাতেও তার নাম থাকে সুমন। এই সুমন নামটাই একজন শাকিব খান ক্যারেক্টারকে লাইফে বড় একটা ছিল। আমি এগুলো কানে বা আমার গায়ে নেওয়ার টাইমই আমার নেই, এই কারণে নেই। যারা ক্রিটিক্স করছে তারা আসলে ক্রিটিক্স কি না, এটা কি ইম্পর্টেন্ট ব্যাপার। একজন ক্রিটিক্স মানুষ যদি আমাকে নিয়ে ভালো বা মন্দ গসিপ করে, তখন আমি ওটাকে পয়েন্ট অফ ভিউ হিসেবে দেখবো যে না, এখানে আমার হয়তো বা ভুল আছে বা হয়তো বা ভালো কিছু করছি। কিন্তু যারা করেন তারা তো করেনি, এটা হচ্ছে কি তাদের আসলে রুটি রুজির একটা মাধ্যম। সো এই বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নেই। আর আমি ক্রিটিক্সদের ওয়েট করি যে তারা আমাকে নিয়ে ভালো বা মন্দ কোন প্রশ্ন ছুড়ে দিচ্ছে কিনা। তৈরি করেছে কোটি টাকার কাবিন, যেটা আমি সব সময় নিজের প্রথম সন্তান বা সন্তানের যে ফিলিংসটা, এটা আমার সব সময় অনুভূতিটা কাজ করে। এর পাশাপাশি অনেক সিনেমা করেছি, কিছু সিনেমার নামও ভুলে গেছি, এটা সত্যি। বাট তার মাঝে কিছু সংখ্যক সিনেমা থাকে না, যেমন দেবদাস, আমার ভালোবাসলে ঘর বাঁধা যায় না, এরকম অনেক সিনেমা আছে যেগুলো আসলে মাঝে মাঝে গান আসলে বা সিনেমার ক্লিপ আসলে এখনো বসে দেখি এবং একটু নস্টালজিক হয়ে যায় যে ওই সময়তে এই এইরকম হাসাহাসি করেছি, এরকম ফান করেছি, ইউনিটের সাথে এইরকম একটা বন্ডিং ছিল।